এখন আমরা শুনি যে বিরোধিতা করা গণতন্ত্রের সৌন্দর্য।
জি,
ভাই, বিরোধিতা করা যদি গণতন্ত্রের সৌন্দর্য ইয়ে থাকে, সব বিরোধিতা করা, তাহলে জামাত ইসলাম এই দেশের মুক্তিযুদ্ধের ব্যাপারে বিরোধিতা করছিল, সেটাও তার একটা গণতান্ত্রিক অধিকার অধিকার।
অধিকার, হ্যাঁ সঠিক সঠিক। আমরা বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলগুলোতে পেয়েছি যে কবে যে তাদের সহযোগিতায় কবে আবার আমাদের দেশ থেকে ডাক্তার ইউনূস সহ এ দেশে যারা ক্ষমতায় আসবে তাদেরকে ইন্ডিয়া হোক, আমেরিকা হোক বা রাশিয়া হোক, তাকে যে আবার এই সৈন্যবাহিনী দিয়া সামরিক শক্তি প্রয়োগ করে রাতের অন্ধকার উঠে নিয়ে যায়, আমরা এখন চিন্তিত আছে।
আমি এখানে আমি এখানে একটা কাউন্টার দিই আপনাকে।
কিন্তু একজন অনভিজ্ঞ অভিজ্ঞ নয় তারা।
ডক্টর ইউনূস সে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নাই, সেটা আমরা জানি, তারপর তার উপর আমরা ভরসা রাখছি। কিন্তু অনভিজ্ঞ একটা লোক দিয়া একটা রাষ্ট্র ফাংশন করার জন্য যে পরিমাণ সহযোগিতা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে করা উচিত ছিল, সেটা কি তারা পেয়েছে? আপনি যে নির্বাচন কমিশন সম্পর্কে যে প্রেডিকশন দিলেন বা যে মন্তব্য করলেন এখানে, তো এইটা দুই সমীকরণ একত্রে মিলে যায়।
জি
এখন এই যে প্রশাসনের একটা নির্দিষ্ট একটা দলকে সাপোর্ট দেওয়া, গোপনে দেখ আর প্রকাশ্যে দেখ, আবার নির্বাচন কমিশন যদি এইরকম একটা মুহূর্তে পাঁচই আগস্টের পরে এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে যদি সেই প্রশাসন একই ভূমিকা পালন করে, নির্বাচন কমিশন একই ভূমিকা পালন করে, তাহলে এই দেশের এই দেশের রাজনীতির, এই দেশের জনগণের আসলে ভবিষ্যৎ কি?
জি জি আসলে আপনার আরেকটাও আপনি কিন্তু ভালো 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 প্রশ্ন করেন এবং মানুষের চাহিদার প্রেক্ষিতে সাধারণ মানুষ, এই দেশের সাধারণ মানুষ যেগুলো চায় সেই প্রশ্নটা আপনিই করেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসলে দেখেন, আমি কিন্তু আমার এই বক্তব্যের পূর্বেই আমি কিন্তু আইডেন্টিফাই করার চেষ্টা করেছি যে প্রশাসন যে প্রশাসন নিয়ে যে নির্বাচন যন্ত্রের সাথে সম্পৃক্ত যে লোকগুলো কিনে আজকে নির্বাচন হবে, তারা যদি প্রশ্নবিদ্ধ হয়, ভূত যদি নিজের ঘরে থাকে তাহলে ভূত তাড়াবেন কিভাবে? নির্বাচনের সাথে বা নির্বাচন পরিচালনার সাথে যারা সম্পৃক্ত তারা তো কেউ নিরপেক্ষ নয়। কারণ নিরপেক্ষ নয় এই কথাটা কিন্তু আমাদের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু তত্ত্বাবধায়ক সরকার যখন হয় তখন তিনি বলেছেন যে নিরপেক্ষ বলতে কোনো শব্দ নাই, কথাটা কিন্তু সঠিক। কিন্তু নিরপেক্ষ বলতে কোনো শব্দ না থাকলেও দেশপ্রেম বলতে কিছু তো শব্দ থাকতে হবে।
থাকতে হবে।
এই লোকগুলো তো শপথ নিয়েছে, এই লোকগুলো রাষ্ট্রের চাকর কর্মচারী, এরা আমার আপনার বেতনের টাকা দিয়ে তাদের বেতন চলে, তারা তো একটা কমিটমেন্ট, তাদের ন্যূনতম কমিটমেন্ট তারা রক্ষা করতে পারছে কিনা বা পারবে কিনা সন্দেহ আছে। কারণ তাদের উপর একটা পবিত্র দায়িত্ব ছিল, তাদের উপর এই দেশের কৃষক, শ্রমিক, ভূমিহীন, মেহনতি জনতা, ছাত্র জনতা যারা জীবন দেয় বারবার, তারা কিন্তু একটা প্রত্যাশা করেছিল এই বছর এইবার মনে একটা বিশাল পরিবর্তন হবে। কিন্তু এই নমিনেশন বাছাইয়ে বৈধতায় ডিসি অফিসের কর্মকর্তা কর্মচারীদের, টিওনো অফিসের কর্মকর্তা কর্মচারী, ম্যাজিস্ট্রেট, এসিল্যান্ড সহ এর সাথে সম্পৃক্ত যে সকল কর্মকর্তা কর্ম রাষ্ট্রযন্ত্রের, তাদের আচার আচরণে প্রমাণ করে দেয় তারা কিন্তু ওই হাসিনাকে যেভাবে ফ্যাসিস্ট ফ্যাসিজমে পরিণত করেছে, একই কায়দায় তারা এই সরকার যেই আসুক তাকে এর চেয়ে ভয়াবহ করে দিবে। এবং এই জাতির ভাগ্যে কি আছে একমাত্র আল্লাহ ছাড়া জগৎ আর কেউ জানে না।
না, এখন আমি যে জিনিসটা আপনার কাছে জানতে চেয়েছিলাম যে জুলাই যে অভ্যুত্থানটা গেল, এই অভ্যুত্থানের পর তো আসলে আমরা স্বপ্ন দেখছি, এই স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব তো এই দেশের রাজনৈতিক নেতাদের ছিল।
জি জি সঠিক।
এবং এই জুলাই অভ্যুত্থানের পরে যে অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে রাষ্ট্র বিনির্মাণের জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য, তাহলে তারা কি দায়িত্ব পালন করলো? আমরা যদি হতাশার ভিতরেই থাকি তাহলে এই রেজিম চেঞ্জ করার লাভটা হইল কি?
আসলে দেখেন, আমাদের সাথে এই বারবার কিন্তু এই প্রতারণাটা আপনার নব্বই সালের শহীদ নূর হোসেন শহীদ দিয়েছেন, উনি লিখেছিলেন স্বৈরতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক।
গণতন্ত্র মুক্তি
উনি একজন সাধারণ মোটর শ্রমিক, সে চিন্তা করেছিল তার জীবনের বিনিময়ে লক্ষ নূর হোসেনের পরিবার এই দেশের নিরাপদে জীবনযাপন করবে, কর্মের সংস্থান হবে, অর্থনৈতিক মুক্তি হবে। কিন্তু সে সাতদলীয় জোট আওয়ামী লীগ এবং বিএনপি ক্ষমতায় গিয়েছে, আওয়ামী লীগ বিএনপি ক্ষমতায় গিয়েছে, আওয়ামী লীগ বিরোধী দলের ছিল, সেই স্বপ্ন কতটুকু সফল হয়েছে তার নমুনা আমরা দেখছি।
দেখতে দেখতে পাচ্ছি
এবং তার প্রেক্ষিতে দুই হাজার ছয় সালের এক এগারোর পট পরিবর্তন, মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার, সেটাও কিন্তু এই জাতি প্রত্যক্ষ করেছে। এবং সেই সময়ও এই দেশের লগি বৈঠা দিয়ে সাপের মতো পিটিয়ে সেই আপনার গুলিস্তানে বাইতুল মোকাররমের সামনে মানুষকে মেরে ফেলেছে, এটাও এই জাতি প্রত্যক্ষ করেছে। এবং দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান, বৈষম্য বিরোধী গণবিপ্লব, গণবিপ্লব এটা গণ অভ্যুত্থান নয়, এটা ছিল গণবিপ্লব। এই বিপ্লবের প্রত্যাশা ছিল সবচেয়ে বেশি। চুয়ান্ন বছরের ফ্যাসিস্ট ফ্যাসিবাদী আচার আচরণ, পুরনো কায়দায় এবং সেটেলমেন্ট যে সিস্টেম আছে, এই সিস্টেমের একটা পরিবর্তন হবে। এই পরিবর্তনের মধ্যে এ একটা আইন হবে, একটা নিয়ম নীতি হবে। এই আইনে লেখা থাকবে না কে তারেক জিয়া, কে জয়, কে ইয়ার ডক্টর ইউনুস, কে কলিমুদ্দিন, কে সলিমুদ্দিন, কে ফাতেমা, কে হাসিনা, কে খালেদা। লেখা থাকবে বাংলাদেশের একজন নাগরিক।
নাগরিক।
কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের পর যে প্রত্যাশা ছিল সে প্রত্যাশা অনেকটাই বিলীন হয়ে যাচ্ছে এবং এটা হাইজ্যাক হয়ে গেছে। এবং এখানে কারা ক্ষমতায় আসছে? আমরা বাংলাদেশ পৃথিবীর খ্যাতি সম্পন্ন নোবেল বিজয়ী গর্বিত সন্তান যাকে আমরা বলি ডক্টর ইউনূস, ওনার বয়স পঁচাশি হয়ে গেছে। আমরা ওনার কাছে প্রত্যাশা করেছিলাম এবং ওনার নেতৃত্বে যে লোকগুলো আসবে শাসন মানে ওনার সহযোগী হিসেবে উপদেষ্টা পরিষদে, তাদের প্রত্যেকেরা কিন্তু আপনি দেখেন বয়স হয়ে গেছে, তাদের শিক্ষার কোনো অভাব নাই, বড় বড় ডিগ্রি তাদের সাথে পাশে আছে, কিন্তু তারা প্রত্যেকেই অনভিজ্ঞতার ছাপ রেখে যাচ্ছেন। বড় বড় শিক্ষা আছে কিন্তু একজন অনভিজ্ঞ, অভিজ্ঞ নয় তারা।
না, আমি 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 এখানে আমি এখানে একটা কাউন্টার দিই আপনাকে।
প্লিজ।
সেটা হলো যে ডক্টর ইউনূস সে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নাই, সেটা আমরা জানি, তারপর তার উপর আমরা ভরসা রাখছি। ডক্টর ইউনূস আবার তার একটা টিম গঠন করেছে রাষ্ট্রটাকে কিভাবে সঠিকভাবে সে পরিচালনা করতে পারবে। এখন তারা অনভিজ্ঞ রাষ্ট্র পরিচালনা, এটা আমরা সবাই জানি, কিন্তু অনভিজ্ঞ একটা লোক দিয়া একটা রাষ্ট্র ফাংশন করার জন্য যে পরিমাণ সহযোগিতা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে করা উচিত ছিল, সেটা কি তারা পেয়েছে?
হ্যাঁ, আপনি আরেকটা ভালো প্রশ্ন করেছেন। দেখেন, ডক্টর ইউনূস শপথ নেওয়ার পরপরেই অনেকগুলা সংস্কার কমিশন উনি গঠন করে দিয়েছেন। এটা একটা ওনার, উনি এই জন্য সাধুবাদ পাবেন। এবং সে সংস্কার কমিশনগুলা যেমন আপনার সংবিধান সংস্কার কমিশন, বিচার বিভাগের সংস্কার, বিডিআর হত্যা মামলার সংস্কার, গুম কমিশন, এবং অনেকগুলা কমিশন উনি করেছেন। এবং আমাদের বৈদেশিক যে রেমিটেন্স আয় আমাদের যে, সেটাও সমৃদ্ধ ভালো, এটা কোনো আমার আপত্তি না, আস্তে আস্তে বাড়তেছে, রেভিনিউ বাড়তেছে। কিন্তু প্রশ্ন হলো জাতির যে প্রত্যাশা, এই যে নির্বাচন কমিশনের যে পূর্ণাঙ্গ সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার না করেই
না, আমি ওই জায়গায় আসছি, আপনি বলতে আছেন সংস্কার করে নাই।
না,
এখন এই ডক্টর ইউনূসের হাত পা তো বাঁধা আমি দেখতেছি ভাই।
হুম,
এখানে মূল দায়িত্ব হইলো আপনারা যারা রাজনৈতিক অ্যাক্টিভিটিস যারা করেন তারা তো ডক্টর ইউনূসকে সহযোগিতা করবেন।
জি
এখন আমরা শুনি যে বিরোধিতা করা গণতন্ত্রের সৌন্দর্য।
জি
ভাই, বিরোধিতা করা যদি গণতন্ত্রের সৌন্দর্য ইয়ে থাকে, সব বিরোধিতা করা, তাহলে জামাত ইসলাম এই দেশের মুক্তিযুদ্ধের ব্যাপারে বিরোধিতা করছিল, সেটাও তার একটা গণতান্ত্রিক অধিকার অধিকার, ঠিক আছে।
অধিকার, হ্যাঁ সঠিক সঠিক সঠিক, হ্যাঁ একদম সঠিক কথা,
এখন এমন একটা সময় আসছে যে দেশটাকে মানে পুনরায় গঠন করার একটা স্বপ্ন মানুষ দেখতেছে, তার একটা সম্ভাবনা তৈরি হয়েছে।
সঠিক সঠিক
এখানে আপনাকে, আপনি যেন ক্রেডিট না পান সেই জন্য আমি আপনাকে দাবাই রাখবো, আবার আমার ক্রেডিট যত জাগ্রত না হয় আপনি আমাকে দাবাই রাখবেন। এই যে মতবিরোধ, জাতির স্বার্থে এই যে মতবিরোধ, এটা তো মানুষ প্রত্যাশা করে নাই। এখন জাতির স্বার্থে এখন যে মতবিরোধ করা, নোট অফ ডিসেন্ট দেওয়া, এইটা যদি বৈধ হইয়ে থাকে, তাহলে এটা যদি তার গণতান্ত্রিক সৌন্দর্য হয়ে থাকে, গণতান্ত্রিক অধিকার হয়ে থাকে, তাহলে মুক্তিযুদ্ধের সময় যে জামাত ইসলাম স্বাধীনতার বিরোধিতা করেছে, ওটাও তার গণতান্ত্রিক অধিকার, ওটাও তার গণতান্ত্রিক সৌন্দর্য।
সঠিক সঠিক অধিকার ছিল, সঠিক, হ্যাঁ এটার সাথে আমরা একমত। কিন্তু এই যে আপনি যে কথাটা বললেন, এই রাষ্ট্রের বেগম খালেদা জিয়া, যাকে আপোষহীন নেত্রী বলা হয়, তিনি একটা বলেছেন, দলের চেয়েও ব্যক্তির চেয়েও দল বড়, দলের চেয়েও দেশ বড়।
দেশ বড়।
আমাদের দুর্ভাগ্য হলো, আমাদের যে রাজনীতিবিদদের আমরা বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলগুলোতে পেয়েছি শীর্ষস্থানীয়, আমরা দুর্ভাগ্য যে কবে যে তাদের সহযোগিতায় ইন্ডিয়া, যেমন ভেনিজুয়েলা থেকে একদম স্বাধীন সার্বভৌম একটা দেশ, আমেরিকার সাম্রাজ্যবাদ কিভাবে ওই দেশ থেকে তার প্রেসিডেন্ট এবং স্ত্রীকে উঠে নিয়ে চলে যায়, কবে আবার আমাদের দেশ থেকে ডাক্তার ইউনূস সহ এই দেশে যারা ক্ষমতায় আসবে তাদেরকে ইন্ডিয়া হোক, আমেরিকা হোক বা রাশিয়া হোক, যার স্বার্থের বিরুদ্ধে দেশের পক্ষ নিয়ে কথা বলবো, তাকে যে আবার এই সৈন্যবাহিনী দিয়া সামরিক শক্তি প্রয়োগ করে রাতের অন্ধকার উঠে নিয়ে যায়, আমরা এখন চিন্তিত। কারণ উনিশশো চল্লিশ সালের জাতিসংঘ গঠন, উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ গঠনের পর উনিশশো চল্লিশ সালে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হলো এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ গঠনের পর জাতিসংঘ তো এই পৃথিবীর সাম্রাজ্যবাদীদের পক্ষেই কাজ করছে। না, ভেনিজুয়েলার মতো একটা স্বাধীন সার্বভৌম দেশ কেন নিয়েছে? শুধু আমেরিকার সাথে তাদের মত পার্থক্য হলো তার প্রাকৃতিক তেল সমৃদ্ধ, এই তেল ভান্ডারকে গ্রাস করার জন্য আমেরিকাই কাজ করেছে। তার উদাহরণ, আমেরিকা যেমন ইরাককে আক্রমণ করে, ইরাক মতো একটা মুসলিম সমৃদ্ধশালী ইতিহাস ঐতিহ্যের প্রতীক, সেই ইরাককে তারা ধ্বংস করে দিয়েছে এবং সারা পৃথিবীতে বিভিন্ন অনিয়ম অনাচার করেছে। ঠিক একই কায়দায় বাংলাদেশকে চুয়ান্ন বছর ধরে যে ভারত পাকিস্তান থেকে আমাদেরকে স্বাধীনতার নাম দিয়ে, বৈষম্যের নাম দিয়ে, মুক্তির নাম দিয়ে, অর্থনৈতিক সমৃদ্ধির কথা বলে যে আমাদেরকে আলাদা করেছে, করে তারা আমাদেরকে অর্থনৈতিকভাবে শোষণ করেছে, আমাদেরকে তাদের কদর রাজ্যে পরিণত করেছে, আমাদেরকে তাদের সিকিম বানানোর চেষ্টা করেছে। এজন্য একই কায়দায় এই দেশে হতে পারে, এটা আমরা এখন আশঙ্কা করতেছি।